আমরা মাসুদ রানার কাছ থেকে বাংলাদেশ সমাচারের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটু অনুভূতি জানতে চাই।
বাংলাদেশ সমাচার পত্রিকার প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে যারা অতিথি হিসেবে উপস্থিত আছেন তাদের তাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
শেষ করে
সেই সাথে সমাচার পত্রিকার শুভকামনা করছি। আরেকটি বিষয়, আপনাদের যারা সমাচার পত্রিকা এবং অন্যান্য যারা সংবাদকর্মী রয়েছেন তাদের এদেশের ফেসিবাদের বিপক্ষে তাদের অনেক বেশি দায়িত্ব রয়েছে। আপনারা বিগত সময়গুলোতে দেখেছেন যে বিগত সতেরো বছরে শুধু আমরাই নয়, এদেশের মানুষই না, আপনারা যারা গণমাধ্যমে কাজ করেছেন, যারা সংবাদকর্মী হিসেবে এদেশের জনগণের বিবেক হিসেবে কাজ করেছেন, আপনারা কিন্তু আপনাদের মন মতো কথা বলতে পারেননি। আপনাদের যেই অন্যায় অত্যাচারের বিপক্ষে যেভাবে আপনাদের কাজ করা উচিত, আপনাদের বিবেক যেভাবে নাড়া দিয়েছে, ঠিক সেভাবে কিন্তু আপনারা কাজ করতে পারেননি। তা আমরা চাইবো যে আগামী দিনে বাংলাদেশে যেন আর কোনো ফেসিবাদের জন্ম না হয়। এই দেশটা সবার, আপনার আমার সবার। অতএব আমাদের প্রত্যেকের অধিকার যাতে সমান থাকে সেই ব্যাপারগুলো নিশ্চিত করার ক্ষেত্রে ফেসিবাদের বিপক্ষে সমাচার সবসময় সোচ্চার থাকবে। এই আশাবাদ ব্যক্ত করে সমাচারের জন্য অনেক অনেক শুভেচ্ছা শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শুভ দিন, জন্মদিন, শুভ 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 দিন, বাংলাদেশ প্রতিদিনের জন্মদিন, শুভ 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 দিন, জন্মদিন, শুভ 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 দিন, বাংলাদেশ প্রতিদিনের জন্মদিন, শুভ শুভ দিন, সমাচারের জন্মদিন, শুভ শুভ।